আরে আরে তাড়াতাড়ি চাটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে। এই নে বট্টু, তুই খেয়ে নে।
আরে খাচ্ছি খাচ্ছি, এত চিল্লাইও না, সকাল থেকে শুধু কুটকুট কুটকুট করেই যাচ্ছ।
ঠিক আছে তাড়াতাড়ি যাও, ঘর থেকে তো আর বের হও না, শুধু ফোন আর ফোন। আরে আমার শাড়িতে কি করছো? এই শুধু শুধু ঝগড়া করে। আরে তুমি কি করছো? আমার শাড়িটা ভিজিয়ে দিয়েছো।
আর একটু ভিজলে কিচ্ছু হবে না।
শুধু শুধু ঝগড়া। এনে খা,
নুম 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 নুম। ওকে আর খেয়ে খেয়ে আর ওর পেটটা বড় করো না, ঠিক আছে? এদিকে দাও, আমি খেতে চাই।
খাও, সবগুলোই খেয়ে নাও। একটু তো মায়া নেই, নিজের বউই খায়নি।
চা উঠছে না কেন?
এটা কি চামিচ? তোমার তোমাকে চামিচ দিয়ে চা খেতে হবে, তুমি ছোট রয়েছো।
এই চামচ দিয়ে চা খেলে উঠবে।
আমার সাথে ফাজলামি করছো, যাও যাও কাজে যাও।
ঠিক আছে যাচ্ছি, আমি গেলে তো তুমি বাঁচো।
সকাল থেকে। হ্যাঁ হ্যাঁ বাঁচবই তো। আরে দেখ বট্টু কি সুন্দর পুতুল, এটা তোর পুতুল আর এটা আমার পুতুল। এই দেখো।
আরে তোমার কি খেলার বয়স হয়েছে? দাও এগুলো,
হ্যাঁ হ্যাঁ, না না এগুলো আমার পুতুল, আমি তোমাকে দেবো কেন?
আমি এগুলো নিয়ে বেচবো বাজারে, আর তুমি এগুলো নিয়ে ফাজলামি শুরু করেছো। আমার ব্যবসা লস হয়ে যাবে, দাও।
না এগুলো আমি পুতুল দিয়ে খেলা করবো, যাও এখান থেকে। আরে আমার পুতুল, আরে এই তোমার কি হয়েছে? আমার সবগুলো পুতুল নিয়ে যাচ্ছ কেন? আরে দুইটা পুতুল পেয়েছি, তোর একটা আর আমার একটা হয়েছে।
আরে বাহ, এবার আমরা এই দুটো দিয়ে খেলবো।
এই দেখো, লা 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 লা, চলো চলো তোমার বাড়ি।
আরে আমার নাম হলো কিকি।
আমার নাম হলো রিঙ্কি।
হ্যাঁ চলো আমরা খেলা করি।
চলো আমরা খেলা করি। আরে আরে এই দেখো, এটা হলো কলসি। আমরা এবার কলসির উপরে নাচবো। লা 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 লা।
লা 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 লা।
আরে তোমার পাটা তো কিভাবে হয়ে গেছে দেখো। দাঁড়াও দাঁড়াও, তোমার পাটা ঠিক করতে হবে। তাড়াতাড়ি তোমার পাটা ঠিক করে নেই, পরে তোমরা খেলা করবে। এত খেলা করে কি করবে তোমরা? শুধু শুধু খেলা করো। এখানে তোমরা বসে দেখো আমি কি সুন্দর রান্না করি। এই তো তোমরা বসেছো তো। এই দেখো এটা হলো আমার চা, একটু চাটা কিনে এই নাও, তোমরাও খাবে?
হ্যাঁ আমরা চা খাবো।
এই নাও, এই নাও। ঠিক আছে ঠিক আছে, চলো আবার খেলা করি। আরে চলো আমরা সবজি বাগানে যাব। হে চলো। আরে ওয়াও, কত সুন্দর সবজি, আমি একটু খেয়ে নেই। নাম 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 নাম। এই দেখো কি সুন্দর ফল, এগুলো তোমাদের আছে। এটা হলো আপেল, এই দেখো আপেল, এটা হলো সাদা আপেল। অনেকে তো চিনেই না, এটা আমি চিনি, আর কেউ চিনে না। আর এটা হলো পেয়ারা, তোমরা তো পেয়ারা চিনো, এই দেখো। আর এটা হলো আঙুর, ওয়াও, আহ কি পাকা আঙুর। এটা হলো কাপরাঙ্গা। ও কাপরাঙ্গা সবুজ রঙের হয়, বুঝেছো তো? এবার আমি এই কাপরাঙ্গাটা কেটে খাই। আরে এটা কাটছে না কেন?
যাই, কাজটা শেষ হলো।
ওয়াও, কাপরাঙ্গাটা অনেক মজা। এবার এগুলো রেখে দিই।
আরে তুমি এখানে কি করছো? এগুলো তো আমি বিক্রি করবো, এদিকে দাও এগুলো।
এই কাপরাঙ্গাটা খেয়ে নে, দেখো কি পাকা। আহ, এটা অনেক টক। তোমরা খাবে?
হ্যাঁ, আমাকেও দাও।
এই নাও, এই নে বাটু, তুইও খা।
নুম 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 নুম।
হয়েছে হয়েছে, এবার রেখে দিই, নহলে উনি আসলে বক। এই দেখো, এটা হলো আম আর এটা হলো কলা। এই দুটো হয় সবুজ। এটা হলো পেয়ারা আর এটা হলো কাপরাঙ্গা। আর এটাও কিন্তু সবুজ, এটা হলো হালকা সবুজ রঙের। আর এটা হলো একটু উম গোলাপি রঙের।
আরে বউ, তুমি এদিকে কি করছো?
রেখে দিই।
এগুলো দাও এদিকে, আমার দিকে। এগুলো তো তুমি কি করবে? বাবুদের মধ্যে শুধু খেলা করো। এই বটু, এদিকে দে।
আরে তুমি এভাবে খাচ্ছ কেন? এগুলো আমরা খাচ্ছি না।
এগুলো আমি বিক্রি করব, তুমি কি সেটা বুঝো না?
আমার সব ফলগুলো নিয়ে গেল, আর আমার পুতুল, আমাকে ফল দাও।
এই নাও।
যাও এখান থেকে, এগুলো আমার ফল, এগুলো আমি কাউকে দেবো না।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নিয়ে নাও।
আমি আম খাই, কি পাকা আম।
আর আমি খাচ্ছি পেয়ারা।
আরে এদিকে দাও, এগুলো আমার ফল।
হুম, কাটে না। হুম হুম হুম,
হুম, এবার আঙুরটা খাই। আরে না না, তুমি সব আমার ফল খেয়ে নিচ্ছ, এগুলো আমি খাবো।
আমার এগুলো। হুম,
আ দাঁতটা ভেঙে যাচ্ছে, আমি এটা দিয়ে কেটে খাই।
দেখি তো একটু, এটা রাখো।
ঠিক আছে, এদিকে দাও। যাও, তুমি শুধু এটা করে ওটা করে সব ফল দিয়ে খেয়ে নিচ্ছ।
এই আপেলটা একটু খাই, সবকিছু খেলাম, এই আপেলটা একটু খাই, দেখি এর মধ্যে সবকিছু আপেল।
আরে না, তোমার ফল তুমি নাও, আমার সব কিছু খেয়ে নিচ্ছ।
এই নাও আমার সোনা বউ, এগুলো খেয়ে নাও।
দাও।
এগুলো আমার ফল, আমি খাই।
যে আমাকে আঙুরটা দাও।
আরে না, এটা আমার আঙুর।
হয়েছে, তুমি একটু খাও, আমি একটু খাই। হুম,
তো বন্ধুরা, তোমরা আমার বন্ধু হতে চাইলে তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, bye bye.
Bye bye.
হুম, যাও ঘর থেকে বের হয়ে যাও।